যে দেলোয়ার হোসেন সাঈদীর মতো একটা কুখ্যাত একটা কুখ্যাত রাজাকার, দেলোয়ার হোসেন সাঈদীর যুদ্ধকালীন সময়ে তার যে ইতিহাস, এটা আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই জানি। এর মতো একটা কুখ্যাত রাজাকার যিনি একের পর এক বাংলাদেশে অস্থিতিশীল ঘটনা ঘটনা ঘটানোর জন্য দায়ী।
তিন বছর পার হয়ে গেছে, আজ পর্যন্ত কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করে নাই। সুতরাং আমাকে যারা রাজাকার বলবে তারা পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। উনিশশো উনিশশো একাত্তর সনের, শোনো মুসলমানেরা, উনিশশো একাত্তর সনের কোন কাদা সাইদির গায়ে লাগে নাই। আমাকে রাজাকার বলে জনগণ থেকে বিচ্ছিন্ন করবা, জনগণ থেকে আমার বিচ্ছিন্ন করা যাবে না। কারণ এই জনগণ আমার জন্য আসে না, এই জনগণ আসে আল্লাহ কোরআনের জন্য।